আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে বিটরুট ভাজি করব। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি কেজি 2 কেজির মতন হচ্ছে বিটরুট নিয়েছি এবং বিটরুটগুলো খোসা ছাড়িয়ে দেন হচ্ছে বটি দিয়ে হচ্ছে খোসা ছাড়িয়েছি, দেন হচ্ছে এবং খোসা ছাড়িয়ে ভালো করে হচ্ছে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন বন্ধুরা অফ ক্যামেরায় এখন হচ্ছে কুচিয়ে নেব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথেই থাকুন তো বন্ধুরা, দেখতে থাকুন। আমার কাছে কিন্তু বিটরুট জুস এবং বিটরুট ভাজি খেতে কিন্তু এবং সালাদ হিসেবে কিন্তু খুব ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করছি। সাথে আম্মু হচ্ছে বিটরুটগুলো কুচিয়ে নিচ্ছে, তো সাথে থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা বিটরুট খেলে কি কি উপকার হয় সেটাও আমি আপনাদের সাথে একটু জাস্ট শেয়ার করছি। রক্তে খারাপ চর্বি এবং কোলেস্ট্রল কমে যায়, কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে, এটি লিভারের চর্বি জমাতে দেয় না, শরীরের রক্ত বাড়ায়, হার্ট ব্লক হতে দেয় না, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে বিটরুটের উপকারিতার শেষ নেই। বিটরুট আপনার ত্বকের জন্য সত্যিই ভালো, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি নামক বিশেষ জিনিস রয়েছে। এগুলো আপনার ত্বককে সুস্থ রাখে এবং দাগমুক্ত রাখতে সহায়তা করে। এছাড়াও নিয়মিত বিটরুটের জুস খেলে ত্বক একটা লালচে ভাব আসে। যখন আপনার রক্ত ভালোভাবে চলে আসে তখন এটি আপনার ত্বককে সুন্দর এবং মোটা দেখায়। তাই আপনার গালকে গোলাপি এবং চকচকে দেখাতে মেকআপ ব্যবহার করার দরকার হবে না যদি নিয়মিত বিটরুট বা বিটরুটের জুস পান করেন। বন্ধুরা, বিটরুট আপনি সালাদ হিসেবে খেতে পারেন, কাঁচা হিসেবে সুস্বাদু বিটরুট হিসেবেও কিন্তু আপনারা খেতে পারেন। রান্না করলে অনেক গুণাগুণ, অনেক ক্ষেত্রে কাঁচা অবস্থায় যতটা পাওয়া যায় ততটা পাওয়া যায় না, কিন্তু একদমই যে পাওয়া যায় না তা কিন্তু না। তারপর কিছু না কিছু গুণাগুণ তো অবশ্যই বিদ্যমান থাকে বা বজায় থাকে। সিদ্ধ বা বেক করেন, স্যুপ, স্টোট এবং স্টার ফ্রাইয়ে শুধু বিটের পাতাও আপনার শাকের মতন করে ভাজি করে খেতে পারেন এবং ভিটামিন এবং খনিজ উপাদান বৃদ্ধি পায়। বিটরুটের এত গুণাগুণ, উপকারিতা এবং পুষ্টি জানার পর আমরা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় বিটরুট কিন্তু অন্তর্ভুক্ত করতেই পারি। বন্ধুরা, যেহেতু বিটরুট সারা বছরই পাওয়া যায়, তাই চাইলে কিন্তু আপনিও সারা বছরই এই উপকারগুলো কিন্তু পেয়ে থাকতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে বলে নিয়েছি 2 কেজি পরিমাণ হচ্ছে বিটরুট নিয়েছি এবং 1 কাপ থেকে 1.5 কাপের মতন হচ্ছে সাদা তেল বা রান্নার যে তেল আছে সেটা দিয়ে নিয়েছি এবং 4 থেকে 5টা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি এবং দুটো দেশি রসুন কুচি যতগুলো দরকার ততগুলো দিয়ে এবং স্বাদ মতো লবণ দিয়েছি এবং 20 থেকে 25টা বা 26টার মতন বন্ধুরা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম এবং দু একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। বিটরুট ভাজিটা এতটা মজা লাগে বন্ধুরা যা বলার বাইরে। আর বন্ধুরা, এবারও কিন্তু আমি মাটির চুলায় রান্না করছি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও সেটা শেয়ার করছি। বন্ধুরা, ডাক্তারের কাছে না গিয়ে যদি আপনি ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, এর চাইতে মনে হয় না আর কিছু থাকে বন্ধুরা। তাই আপনার রক্তে আপনার খারাপ চর্বি বা কোলেস্ট্রল কমে যাবে, ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যাবে, লিভারে চর্বি জমতে দেবে না, শরীরে রক্ত বাড়াবে এবং হার্ট, যে আমরা ম্যাক্সিমাম মানুষের হার্টে যে একটা করে, সেই হার্ট ব্লক হতে দেবে না, বাধাগ্রস্ত হবে। তো এই যে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, এই যে কত গুণাগুণ বন্ধুরা, যদি আপনি সকালবেলা বাসি পেটে খান, খালি পেটে খান, তবে কিন্তু সেটা সবচাইতে ভালো হয়, উত্তম হয়। এবং যদি সালাদ হিসেবে রাখেন তবে তো কোনো জরুরি নাই, আপনারা চাইলে কিন্তু স্যুপ হিসেবেও খেতে পারেন। আর যারা জুস, স্যুপ এসব খাবেন না, তারা কিন্তু আমার মতন চাইলে এরকম ভাজি করেও খেতে পারেন। বন্ধুরা, এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু ধনেপাতা দেওয়ার কারণে আমি দেখলাম বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আম্মু আমার জন্য প্রায় হচ্ছে 4 কেজি 5 কেজি এরকম করে নিয়ে আসে। আমি এতটা পছন্দ করি যা বলার বাইরে। তো বন্ধুরা, আমার এভাবে অনবরত নাড়তে থাকবো। আর আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা পানি ইউজ করতে পারেন। আমি কিন্তু জাস্ট তেলের উপর নিচ্ছি। ফাইনালি আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা পাশে ছিলেন, সাথে ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ সবাই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন, সর্বপ্রথম নোটিফিকেশনে যেন আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনারাও চমৎকার চমৎকার রেসিপি করেন, ভিডিও করেন, সবার কাছে একটা রিকোয়েস্ট বা অনুরোধ যেটাই বলি না কেন, সেটা হচ্ছে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কেউ শুধু শুধু কমেন্ট করার জন্য আপনার ভিডিও দেখবেন না। আমি ভিডিও ছাড়তে পারি না, তার মধ্যে হচ্ছে আপনারা কমেন্ট করেন, খুব কষ্ট লাগে। আর জানি না লাইক দিতে আপনার কেন এত কষ্ট লাগে। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে মাশাল্লাহ তার ফুল ওয়াচ করি, কিন্তু আপনারা কিন্তু সেটা করেন না বন্ধুরা। আমি কিছু কিছু মানুষ হচ্ছে ফুল ওয়াচ করে, আর কিছু কিছু মানুষরা শুধু আপনার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কমেন্ট করতে চলে আসে। সবার কাছে একটা রিকোয়েস্ট ভাই, আপনারা এরকম যারা করেন তারা আমার ভিডিও দেখবেন না প্লিজ, কাউকে এইভাবে কষ্ট দেবেন না। কারণ একটা ভিডিও করতে গেলে অনেক সময় অপচয় করতে হয়, কিন্তু অনেক শ্রম দিতে হয়, যেটা একজন পিওর যারা এই আমরা আজকে 7 বছর আমি বিশেষ করে এই ইউটিউব জগতে আসছি, কী যে কষ্ট করি একমাত্র খোদা ছাড়া কেউ জানে না। আমার মনে হয় একটা সংসার লাইফ করতে গেলেও এত কষ্ট হয় না, একটা চাকরি করতে গেলেও এরকম কষ্ট করতে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।